নমস্কার বন্ধুরা, বাড়িতে থাকা ভাত দিয়ে বানিয়ে নাও একদম মুচমুচে কুড়কুড়ে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। বাড়িতে যে ভাত আমরা রেগুলার খাই সেই ভাত যদি বেঁচে যায় অথবা যদি বাসি ভাত থেকে যায় তো সেই ভাত খেতে মোটেও ভালো লাগে না। তো সেই ভাত দিয়ে বানিয়ে নিতে পারবে দুর্দান্ত রেসিপি। তো রেসিপিটার জন্য মিক্সার জারের মধ্যে আমি ভাত আর অল্প জল দিয়ে ঘুরিয়ে পেস্ট করে নিচ্ছি। তো ভাত দেখবে অনেক সময় কিন্তু আমাদের বেঁচে যায়, তো সেই বাঁচা ভাতগুলো কিন্তু খেতে অনেক সময় ভালো লাগে না। তো এই ভাত দিয়ে কিন্তু কম খরচেই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তো ভাতটাকে দেখো পেস্ট করে নিয়েছি, এভাবে দুবার আমি মিক্সার জার ঘুরিয়ে ভাতের পেস্ট করে নিলাম। আর খুব সামান্য জল দিয়েছি পেস্ট করার জন্য। এবার দু হাতা দিয়ে দিচ্ছি বেসন, তারপরে এক হাতা দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবারে স্বাদ মতো লবণ অ্যাড করলাম, খুব বেশি উপকরণও লাগে না। এক চামচ ছোটো চামচের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদের গুঁড়ো আর এক প্যাকেট দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ব্যাস, শুধুমাত্র এই কটা উপকরণ লাগবে আর তা দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে একদম বাসি ভাতের দুর্দান্ত মুচমুচে রেসিপি। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে খুব সামান্য তেল তোমরা এক ফোঁটা অ্যাড করতে পারো, এক চামচ মতো তেল দিতে পারো, আমি তেলটা দিলাম না। তো সব কিছুকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই মাখাটাকে একটা এরকম প্যাকেটের মধ্যে ভরে নেবো। এরকম প্যাকেট কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে কম বেশি। বাজার থেকে আনার পর কিন্তু প্যাকেটগুলো কেটে রেখে দিতে পারো। প্যাকেটের ওপর দিকটা কেটে নিয়েছি আর যে ব্যাটারটা সেটা কিন্তু ভরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এভাবে ভরে ওপর দিকটা মুড়ে নেব। ওপর দিকটাকে ভালো করে মুড়ে দিতে হবে, গোল করে ঘুরিয়ে পেঁচিয়ে। আর নিচের দিকে যে কোনো একটা কোণকে আমি কাঁচি দিয়ে কেটে নিলাম। এভাবে অল্প করে কাঁচি দিয়ে কেটে নিলাম। তারপর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম করে নিয়ে এবার প্যাকেটটাকে প্রেসার দিয়ে দিয়ে আমি ভেজে নেব। এভাবে কুড়কুড়ে শেপে ভেজে নিচ্ছি। একটু বড় করে বানাতে পারো, ছোট করে বানাতে পারো, মাঝারি করে, যেরকম খুশি তোমরা বানাতে পারো। তো দেখো তেলের মধ্যে দেওয়ার পর কিন্তু এগুলো ভেসে উঠবে আর কিছুক্ষণ পর দেখতে পাবে ফেনাটা অনেকটা কমে যাবে। গ্যাসের ফ্লেমটাকে ভাজার সময় তোমরা মিডিয়াম টু হাই হিটে রেখে ভাজবে আর উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে একদম ক্রিস্পি করে তুলে নেবে। এগুলো ভাজতে 3 থেকে 4 মিনিট সময় লাগে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, একদম দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণ মুচমুচে হয়েছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা ব্যাচে আলাদা আলাদা করে ভেজে নিতে পারবে। দেখতো প্রেশার দিলে একটু অল্প করে, তাহলেই কিন্তু প্যাকেট থেকে এইভাবে শেপ দিয়ে পড়ে যাচ্ছে খুব সুন্দরভাবে। তোমরা এটা ব্যাটারটা বোতলের মধ্যে ভরেও করতে পারো, বোতলের ছিপির মধ্যে অল্প ছোট ছিদ্র করে। প্যাকেটের মধ্যে সবচেয়ে বেশি সুবিধা, তাই আমি প্যাকেট দিয়ে দেখিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর তৈরি হচ্ছে। এইভাবে খুব সহজে বাড়িতে থাকা ভাত দিয়েই কিন্তু এই মুচমুচে রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো আমি প্রথম 3টে ব্যাচের যেগুলো ভাজা হয়েছে সেটা আমি সার্ভ করে দিলাম। এখনও বেশ কয়েকটা ব্যাচে ভেজে নেব। আর ভাজার পর উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। চাট মশলাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর আওয়াজ শুনিয়ে আশা করছি বুঝতে পারছো কতটা পরিমাণ মুচমুচে হয়েছে। আমি একটা ভেঙে দেখিয়েও দিচ্ছি। তাহলে বন্ধুরা এবার থেকে ভাত দিয়েই কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবে এই মুচমুচে রেসিপি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।